নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। এখন সোজা যাওয়া যাক রান্নাঘরে। আজ এমন একটা জিনিস রেখেছি যেটা প্রথমে যেটা আগে কোনোদিনও খাইনি, আজ এই প্রথম খাবো আর প্রথমেই রান্না করব। তাহলে চলুন কি রেখেছি দেখাবো আর পুরোটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, লাইক কিন্তু পড়ছে না, আপনারা একটু প্লিজ লাইক দেবেন। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। বন্ধুরা, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এটা আমি ধরতে জানি কেমন লাগে, এটা আমি কোনোদিনও খাইনি, এই প্রথম রেখেছি ভুসো চিংড়ি। এবার ঢেলে দেখাচ্ছি। আমি খালি শুনি যে খেতে নাকি দারুণ লাগে, খুব ভালো লাগে, এবার কোনো দিন তো খাইনি, এবার আজকে একটু রাখলাম, একটু না ভালোই রেখেছি। এবার দেখি এই ভুসো চিংড়ি দিয়ে কি কি রান্না করা যায়। আজ এটা দিয়েই দু তিনটে রেসিপি করব। তাহলে এগুলো আমি ধুয়ে নিই, এগুলো তো কাটা বাছার ব্যাপার নেই কিছু, এগুলো শুধু ধুয়ে নিলেই হবে। এবার আমি তাহলে ধুয়ে নিই। বন্ধুরা, এগুলো দেখে মনে হচ্ছে না চিড়ে, চিড়ের মতো লাগছে। চলুন মেয়েকে একটু দেখিয়ে আনি। শোনাই, একটা জিনিস নিয়ে এসছি, খাবি?
কি কি সেটা তো বলো।
দুধ দিয়ে আর কলা দিয়ে চিড়ে মেখে এনেছি।
চিংড়ি মাছ না এগুলো?
না না, চিড়ে দেখ।
বললাম না চিংড়ি মাছ। ওইটুকুনি গো মা, ভুসো চিংড়ি।
হ্যাঁ, খেয়েছিস কোনোদিন আগে? আজ রেখেছি, রান্না করব। কি সবাই বলে খেতে খুব ভালো লাগে, এবার রান্না করে দেখি।
না মানে এটা মুখে
মুখে দিলে চিংড়ি নেই নাকি?
কোথায় যাবে এটা? আমার কোন কোনায় পড়ে থাকবে আমার মুখে।
মুখে লাগবে না? লাগবে, বেশি বেশি করে খেতে হবে।
একদম মুড়ি।
হ্যাঁ, মুড়ি, হ্যাঁ হ্যাঁ, একটু লঙ্কা পেঁয়াজ একটু চানাচুর দিয়ে মেখে। কি করছিস তুই?
কোনো কাজ তো নেই।
পড়াচ্ছে পড়াশোনা করো।
লিখেই যাচ্ছি তখন থেকে।
করো।
সকাল সাতটা থেকে আমি এখন বাজে জানি না কটা, লিখে যাচ্ছি। মানে অর্ধেক অর্ধেক টাইমটা আমি ঘুমিয়েছি, সেটা আলাদা কথা।
কটা বাজে জানি না, একটা বাজে। হ্যাঁ, মেয়ে এত সময় ধরে পড়েছে, হাত পা একটু ব্যথাও পেয়েছে, হাতে পায়ে। মেয়ে ব্যথা পেয়েছিস?
না তো।
এই যে এত সময় ধরে পড়লি, সকাল থেকে সাতটার থেকে, বিছানার থেকে পড়ছে, চেয়ার থেকে পড়ছে, খালি পড়েই যাচ্ছে।
আচ্ছা পড়লাম।
তার মধ্যেখানে একটু ঘুমিয়েছিল। হুম, ঘুম থেকে উঠে তারপর তারপর আবার বসেছে। আর সত্যি এই চিংড়িগুলো দেখে না মনে হচ্ছে পুরো চিড়ে চিড়ে ভিজিয়ে নিয়েছি। এবার দই চিড়া দিয়ে, দই দিয়ে কলা দিয়ে এবার মেয়েকে খাবো। তাহলে চলুন এবার দেখি রান্না করি, কি কি রান্না করি, সব কেটে বেটে নিই। এই ঝুড়িটাতে ধুয়ে নেব। আর এটা ছোটো ছোটো একদম গিরি গিরি একদম ফুটো ফুটো আছে। এবার এটাতে ধুলে কি ধুলোবালি যদি থাকে এগুলো পড়ে যাবে। এবার এটাতে আমি ধুয়ে নেব সুন্দর করে, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এ দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। আর ফ্রিজে সব একটু একটু করে এই সবজিগুলো রয়েছিল। এবার কোনোটার সাথে কোনোটা মিল খাচ্ছে না, যে এটা রান্না করব শুধু হবে না, তাই সব কিছু কেটে একটু একটু করে সবটাই নিয়ে নিয়েছি। একটা তরকারি করব আর এর সাথে ভুসো চিংড়ি দেব। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিছু ভুসো চিংড়ি, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেব। বন্ধুরা, হলুদ নুন দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার আমি এগুলো তুলে নেব। বন্ধুরা, এই তরকারিটার জন্য আমি একটু মশলা করে নেব। আমি এখানে দিয়ে দেব একটা পেঁয়াজ, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি মিডিয়াম সাইজের, আর পাঁচ কোয়া রসুন। এবার একসাথে পেস্ট করে নেব। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি তেল গরম হয়ে গেছে, এবার আমি সবজিগুলো ছেড়ে দেব।
নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো সাতলে নেব। আমি কিন্তু ফোড়নে কিছুই দেইনি, শুধু তেলে আমি সবজিগুলো ছেড়ে দিয়েছি। বন্ধুরা, সবজিগুলো আমার সাতলানো হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা মশলা দিয়ে দেব। এখানে পেঁয়াজ আর রসুন পেস্ট করেছিলাম, আর কতটা পেঁয়াজ কতটা রসুন নিয়েছি দেখিয়েছি। তার সাথে সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এবার সবজিটা আর একটু ভাজা ভাজা করব, কারণ এখানে কাঁচা মশলা দেওয়া আছে। এই মশলাগুলো ফ্রাই না হলে কাঁচা সেন্ট বেরোবে মশলার। এবার মশলা হাফ ভাজা হওয়ার পর আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার জলটা একটু বেশি দিয়েছি, কারণ এখানে আলু আছে আর কচু আছে, এগুলো একটু সেদ্ধ হবে ভালো। জলটা একদম শুকিয়ে দেব আমি। বন্ধুরা, তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। সেন্ট কিন্তু দারুণ বেরিয়েছে। এবার বন্ধুরা, আমি কুকারে সামান্য একটু কুমড়ো আর একটা আলু আর তার সাথে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটা আমি সেদ্ধ করে নেব। এবার আমি ওদিকে কুমড়ো আর আলু সেদ্ধ হচ্ছে, ততক্ষণে আমি এখান থেকে কিছু চিংড়ি মাছ নিয়ে পেস্ট করে নেব। এই মাছগুলো পেস্ট করে নেব। চিংড়ি পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, কুমড়ো, আলু আর কাঁচা লঙ্কা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলো এই গ্লাসের পেছনটা দিয়ে একটু মেখে নেব। আর কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যেত, কিন্তু বয়েল করে দিয়েছি। আর এটার সেন্ট একটু আলাদা, বয়েল করে দিলে খেতে ভালো লাগে। মেয়ে আজ স্কুল যায়নি, আজ আবার সিনথেসাইজার নিয়ে বসেছে। ওই দেখুন বাজাচ্ছে, চলুন দেখে আসি। আজ আবার বৃষ্টি হচ্ছে, এই যে
মিস হলো।
মিস হয়ে গেল।
বাহ,
আরেকটা আছে, মানে এটারই পার্ট।
হুম,
দাঁড়াও, এটা একটু শুধু ইয়ে করতে হবে, বাকি এটা ঠিক আছে।
আর একটু মিলাতে হবে,
আরেকটা আছে, আমি একদিনে সব কটা করলাম।
হয়ে যাবে আস্তে আস্তে। হ্যাঁ,
দাঁড়াও, মানে এরকম একটু, হ্যাঁ হ্যাঁ
ওইটা আজকে উঠালি এগুলো? হুম, হয়ে যাবে আস্তে আস্তে হয়ে যাবে।
এটা হয়ে গেছে, জাস্ট কয়েকটা না সাদা সাদা, তো আমার চোখ পুরো ধুন্দলে আছে।
কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা সবটা ভালো করে মিশিয়ে নেব এবার। আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সামান্য কুচিয়ে রাখা রসুন। আর চিংড়ি মাছে রসুনটা ভালো মানায়, আর রসুন না দিলে চিংড়ি মাছের ফ্লেভারটা অতটা বেরোয় না, যার জন্য সামান্য একটু রসুন দিয়ে দিলাম। আর রসুনগুলো কুচিয়ে নিয়েছিলাম, কুচিয়ে না ঘষে নিয়েছিলাম। একটু ভাজা করব রসুনটা। ভাজা হয়ে গেছে, এবার আমি আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ আর কাঁচা লঙ্কা সেদ্ধ এগুলো দিয়ে দেব। এবার সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর দেব হলুদ, সামান্য একটু হলুদ দিয়েছি। এবার এর সাথে দেব পেস্ট করে রাখা চিংড়ি। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা চিংড়ি। এবার ভালো করে মিশিয়ে আমি একদম ভাজা ভাজা করে নেব এটা।
বন্ধুরা, আলু, চিংড়ি, কুমড়ো ভর্তা হয়ে গেছে। একবার অবশ্যই ট্রাই করবেন। সেন্ট তো দারুণ বেরিয়েছে। এবার খেলে বুঝতে পারবো যে কতটা স্বাদের হয়েছে। এবার এটা আমি নামিয়ে দেব। এবার বন্ধুরা, আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর তার সাথে দিয়ে দেব সামান্য একটু রসুন পেস্ট, একদমই একটু। এবার দেব পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব চিংড়ি। এবার চিংড়ি দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি সামান্য একটু কর্নফ্লাওয়ার, এক চামচ দিয়েছি। এবার দেব সামান্য একটু আটা। আপনারা চাইলে বেসন দিয়েও করতে পারেন, আমি আটা দিয়ে করছি। এবার দেব এক চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের আন্দাজ বুঝে। এবার দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে পুরোটা মেখে নেব। আর আমি জল দেব না এখানে, এটাতেই হয়ে যাবে। এদিকে তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলো একটা একটা করে ভেজে নেব।
এই বাটিটা খুলে।
বন্ধুরা, তাহলে আজ ভুসো চিংড়ি দিয়ে তিনটে রেসিপি একদম রেডি। আজ তিনটে রেসিপি করেছি। এটা হলো চিংড়ির বড়া, এটা হলো চিংড়ি ভর্তা, আর এটা হলো চিংড়ি মাছের একটা তরকারি, সব সবজি দিয়ে। তাহলে আজকের এই ভুসো চিংড়ির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা তাহলে বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট। আর আজ দেখেছেন ভুসো চিংড়ি দিয়ে তিনটে রেসিপি করেছি। একটু টেস্ট করে দেখলাম, মেয়ে তরকারিটা খেয়েছে, আমি তরকারিটা খাইনি, আমি ভর্তাটা খেয়েছি। দারুণ হয়েছে বন্ধুরা, এত টেস্ট হয়েছে আমি ভাবতেও পারিনি নিজে যে এতটা ভালো হবে। সত্যি খুব ভালো লেগেছে খেয়ে। আর তিনটে রেসিপি দেখেছেন আপনারা কিভাবে আমি তিনটে রেসিপি রান্না করলাম, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, দারুণ লাগে। যারা এখন পর্যন্ত ভুসো চিংড়ি খাননি অবশ্যই খেতে পারেন, খুবই ভালো লাগে সত্যি। আমি আগে জানতাম না যে ভালো লাগে এই ভুসো চিংড়ি খেতে, সত্যি ভালো লাগে। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।